পোলাটা যে কই গেল, কোন সকালবেলা কইছি গরুর ঘাস কাটবার, এখনো পোলার খবর নাই। ছোট পোলাটারে কইছি ওটারে খুঁজবার, এডেরও খবর নাই। বড় পোলা এটা তো হারামজাদা হয়ে হাঁটছে, এটারও খবর নাই। কোনো না কোনো যে বয়ে আছে আল্লাহ জানে। ওই যে বললেই নাহি দেখা যাইতাছে। হ্যাঁ, খারা আইতাছি।
আল্লাহ, আব্বা আইতাছে। আব্বা তো কামের কথা কইছিল, আব্বা তো আজকে পিটবো। তাই বড় ভাইরে দিই। বড় ভাই ধরো, টিপো তুমি টিপো।
হ্যাঁ, আমি এলা দেখি, দেখ কত সুন্দর।
কে রে, তোরে না কোন সকালে কাম করবার কইছি, তুই ইনুকে আরে গেল্লা মোবাইলের হাতে।
আব্বা, আমি মোবাইল দেই নাই তো, ওই দেখলো, ওই দেখছে।
কেলি কেরা দেখছে? কেরা দেখছে? আরে বাবা, তুমি মোবাইল দেখছো?
না আব্বা, ওই যে ওই তো দেখি।
এই এই সারা টাকা দে দে, ফোন দে দে দে। বাবা ওঠো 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 ওঠো। খাইছো তুমি সকালবেলা? খাইছো? কি খাইছো? ভাত খাইছো? এখন তো ভাতই খাও না, এই যে বেলা করে গেল, চেহারা মেহারা শুকিয়ে গেছে গা। আরে হারাম হারাম।
আমি কিছু কই নাই, গেলে আমার।
বাবা, হ্যাঁ তুমি খাওয়া দাওয়া করি না ঘুম পারো হ্যাঁ?
না বাবা, আমি
আরে বাবা কি রোদ উঠছে। এই শিখ শিখ কিছু শিখ, তুই তো খালি, তুই তো খালি কিছু শিখ হই, কিছু শিখ হই। দেখছস ওরা কাম করবার কইছি কাম করে না, আর তোরে কইতাছি তুই কাম করস না, আজ তোর খবর আছে। বাবা তুমি ফোন থাও গা, হ্যাঁ যাও থাও গা। এই হাত হাত।
বাবা আমিও তো খাই নাই।
তোমার খাওয়া না গোনা, তোমার খাওয়া আজকে তো নেই শেষ। হাত মারা পাই না, হাত মারা পাই না, হাত মারা পাই না। এই কি কইলি রে?
কিছু কই নাই তো।
না কইলে বালা, কইলে না তোর আজ খবর আছিল। আয় এইদিকে আ।
আব্বা, আমি আইছি।
হে বাবা, এই রোদের মধ্যে তুমি আইছো, আহারে তে পুরা যাবা গা দেহ তো কারবার। তুমি বাড়িতে থাকতা, তুমি গেড়ে আইছো, তোমার বড় ভাই আইছে, তোমার আর লাগে আমরা দুইজনে এলে সাফ টাফ করি পরিষ্কার করে এলাম।
আইছি যাও না আব্বা, কাম করি।
এলাম কাম করবা। এই এটা তো শিখাবার পাইতাছি না। এই শিখ শিখ কিছু শিখ হই, কিছু ওর কাছে শিখ হই। কি করলি জীবনে? কিচ্ছু করা পাইলি না। তুমি শ্যামাদি কাম করো, হ্যাঁ তুমি এলে শ্যামাদি করো। এই তুই তোল ললে তোল, ওইটাই খাইতে খাইতে শেষ করলো।
রে এই হারাম দাদা রে, এই হারাম দাদা।
আমি দেখিনি, আমি দেখিনি, আমি দেখিনি।
হারাম দাদা সোহেও দেয় না, কাম করবার কইছি
এটা করতাছে আর এটা।
বাবা এদিকে আহ তো, আহ। এই হারাম দাদা এদিকে আ। কথা শুনে না আল্লাহ,
খালি খাওয়ার খাওয়া, কামের বেলায় ঠন ঠনা।
তাইনি তাইনি।
বাবা আমি বড়টা নেই।
না বাবা, তুমি ছোটটাই নাও। হ্যাঁ, এ হাননেস নাই, খালি খাওয়ার খাওয়া। এ হাড়ই যা, সোজা ভাই যা।
যা।